আর নতুন হন্ডার ডিলারশিপ নিয়েছি তো, আজকে ধলগুড়ি মার্কেটটায় বসলাম। কালকে টোটো দিয়ে মাইকিং করা হলো সব দিকে, ঠিক আছে। সমীরণ অটোমোবাইলস, আজকে বসলাম, দেখি কয়টা কাস্টমার পাওয়া যায়। দেখি।
দাদা, গাড়ির অফার নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, গাড়ির অফার নিয়ে আসলাম। কালকে আপনাদের পাশে বাড়ির পাশ দিয়ে মাইকিং করলো।
হ্যাঁ, কালকে বাড়ি দিয়ে শুনলুম তো, এই গাড়ির মাইকিং করলে টোটো করিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য, এই জন্য গাড়ি।
হ্যাঁ, শুনলুম। হ্যাঁ, না না, ভালো কথা, গাড়ি আনছেন ভালো কথা। মোর যে আশা, সেই শুনলো, মানে এমন আশা, আমি গাড়ি কিনিমি একটা কিনিমি, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওই গাড়ি একটা লাগে তো, ঘুড়ির দোকানে দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, লাগে তো গাড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি গাড়ি নেবেন?
হ্যাঁ, আমি তো আলসার ওয়ান, সেই সুন্দর, আমার পছন্দের গাড়ি এটা, মডিফাই করা গাড়ি, সেই গাড়ি একবারে।
কি গাড়ি নেবেন? আলসার ওয়ান। বাপের জন্মের নাম শুনি নাই রে, আলসার ওয়ান। আলসার ওয়ান পাইতে আমি তো কেমন কেমন আলসার ওয়ান পাইতে?
কেমন মানে, এই যে পিছনটা যে আছে, হ্যাঁ, পিছনটা আছে এত উঁচু, সামনে যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা এত বড়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওটা থাইকে এমন করে থাইকে চালাবে,
বাপরে,
থাইকে চালাবে, থাইকে, ঠিক আছে? গাড়িটা এমন
শুয়ে থেকে গাড়ি চালানো রে, এরকম গাড়ি তো আমি স্বপ্নে দেখি নাই। ও হো ও হো, আচ্ছা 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 আচ্ছা, চিনতে পারছি, এখন চিনতে পারছি।
কি চিনতে পারছি?
এত এত মোটা মোটা চাকা, এত বড় সড়ো ট্যাঙ্কি, এই মোটা মোটা চাকা, পিছনটা এই উঁচা।
হ্যাঁ হ্যাঁ, মোটা চাকা, এই যে সামনেরটা মানে বেশি মোটা আছে, পিছনে একটু চিকন অল্প।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মেয়ে মানুষ বসলে পরে চটকায় যায়, ঘাড়ের উপর দিয়ে পড়ে। আচ্ছা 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 আচ্ছা, এইবার চিনতে পারছি।
হ্যাঁ, এইটা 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 আলসার ওয়ান, এটার নাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক। ও বাবু, ওইটার নাম তো আলসার ওয়ান না, R15, R15।
কি করে R15, R15 তুমি নামে শোনো, আমি আলসার বাইক করলুম, মনে কয় R15।
আরে বাবু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার ভালো নাম হচ্ছে R15। দেখবা গাড়িটার মধ্যে লেখা আছে আর, ইংরেজিতে, ইংরেজি পড়াশোনা জানো?
আরে না, অল্প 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 জানি।
R15 লেখা আছে, বুঝছো?
লেখা আছে আলসার বাইক, আলসার one bike, Pulsar one bike লেখা আছে।
আর আলসার না, R15, R15, আলসার ওয়ান না, R15, R15।
ও, আলসার ওয়ান বাইক না হয় তাহলে, না R15, R one আর আমি সেদিন বসেছিলাম, ওটা বন্ধু লেখাই আমাকে আলসার 15, আলসার 15 আমি বলি।
না না, R1, R15। আচ্ছা ঠিক আছে। আরে বোকা, পড়াশোনা জানিস না দেখেই ওরাও পড়াশোনা জানে না দেখেই কয় আর ওয়ান। তার নাম হচ্ছে R15, R15।
আর ওয়ান।
আচ্ছা, সেই কথা বল। আচ্ছা।
আচ্ছা, কিভাবে নিবেন?
হ্যাঁ?
কিভাবে নিবেন?
আমি তো নিবো ফাইন্যান্সে। দাম কত দাম?
দাম হচ্ছে মনে করেন ক্যাশে যদি নেন তাহলে 2.5 লাখ, আর যদি মনে করেন ফাইন্যান্সে নেন তাহলে 3.5 লাখ। এবার আপনি কি হিসাবে নেবেন সেটা বলেন।
আমি মানে ফাইন্যান্সে নিয়ে যাই, 1 লাখ টাকা দিয়ে হবে না?
ফাইন্যান্সে নিলে 1 লাখ টাকা দিয়ে কি আর গাড়ি দেওয়া যায়? 1 লাখ টাকা দিয়ে গাড়ি দেওয়া
আরে গাড়িটা আসে সেই আমাকে সেই মানে সেই আনা।
এক কাজ করেন আপনি,
R15 জ্বালা আছে।
এক কাজ করেন আপনি, আগে গাড়ির মার্কেট কিনেন, তারপরে চাকা কিনেন, তারপরে লেগ গার্ড কিনেন, ঠিক আছে?
হ্যাঁ
কিনা বাড়িতে জমান, জমায় জমায় লাস্টে আমার কাছ থেকে বডি কিনে নেবেন।
হ্যাঁ।
যা তো, যা।
কি করে গাড়ির চাকা কিনির কয়, আর গাড়ির লেগ গার্ড কিনির কয়, আর মার্কেট কিনি কয়। মার্কেট গেলে কিনে নিলাম বুড়ে হয়ে যাবে, পরে গাড়ি চালিয়ে পাইমনি। এই কি করে?